এই সংসারের পুরো চাপটা মাথার উপরে, কি করব বলো? আমার বরের এত টাকার ওষুধ, মাত্র দুটো বাড়িতে কাজ। কাজের জন্য সবার কাছে অনুরোধ করছি, কিন্তু কেউ একটা কাজ আমাকে দিতে পারছে না।
আমার সকল বন্ধুদের জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি সকালবেলা বাসি কাজকর্ম সেরে ডিউটিতে বেরিয়েছি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য, ছেলের জন্য কোনো টিফিন করতে পারিনি। টিফিন করতে পারিনি বলতে ইচ্ছা করেই করিনি, কারণ আজকে আমার রান্নার বাড়িতে ছুটি আছে। তো আর একটা বাড়িতে যেহেতু কাজ আছে, তো সেখানে মানে ডিউটিটা করে বাড়ি যাব, তারপর বাড়িতে যেয়ে কাজকর্ম রান্নাবান্না যা থাকে করব। তো ওই জন্য আর কি বাসি কাজকর্ম সেরে সকাল সকাল বেরিয়ে পড়লাম।
আজকে এত সকালে কাজে বেরিয়ে পড়েছি, তোমাদের দাদা ভাই আর ছেলে ঘুমোচ্ছে, ওদের ঘুম থেকে ওঠার আগেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো বাড়িতে যেয়ে যাই হোক কিছু করব। আর আমি এখন কাজ সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে আবার কথা বলবো।
এই বাড়িতে কাজ হয়ে গেল, এখন দেখি এদিক এদিক একটু ভাবছি যাবো। আজকে তো একটু সকাল সকাল কাজ হয়ে গেছে, তো দেখি কোথাও একটু কাজ পাওয়া যায় কি, সেই সন্ধানে যাবো আর কি। প্রতিদিন তো মানে একটু এদিক ওদিক সবাইকে বলছি কাজের জন্য, কারণ দুটো কাজে আমার খুব অসুবিধা হয়ে যাচ্ছে, আমি পারছি না। তো দেখি এই ফ্ল্যাটে যেয়ে দেখি একটু জিজ্ঞাসা করে দেখি কাজ আছে নাকি। এই যে কত বড় একটা ফ্ল্যাট আছে, এখানে আগেও এসেছি কাজের জন্য, কিন্তু তখন ছিল না। এখন আজকে আবার একটু যেয়ে দেখি কাজ পাই নাকি। খুব একটা বিপদের মধ্যে পড়ে যাচ্ছি আমি, ব্যর্থ হয়ে ফিরে আসতে হলো আমাকে। এত অনুরোধ করলাম যে কাজের জন্য, কিন্তু কাজ বলছে নেই। এই সংসারের পুরো চাপটা মাথার উপরে, দুটো কাজ আছে। প্রত্যেক দিন আমি কাজের জন্য সবার কাছে বলে বেড়াই যে আমাকে একটু কাজ দেওয়ার জন্য। এখন এই ফ্ল্যাটে যে কি অনুরোধ করলাম একটু কাজের জন্য, কিন্তু তারা বলছে কাজ নেই, কাজ থাকলে তো তোমাকে দেব, এরকম করে বলছে আমাকে। আমি কি করব বলো? আমার বরের এত টাকার ওষুধ, মাত্র দুটো বাড়িতে কাজ। এই দুটো বাড়িতে কাজ করে আমি কি করব। এই 19 তারিখে আবার ডাক্তারের কাছে যাব, তখন তো আবার 5-6 হাজার টাকার ওষুধ কিনতে হবে। আমি আর এত টেনশন সত্যি নিতে পারছি না। আমার জন্য কোনো দরজাই খোলা নেই। কাজের জন্য সবার কাছে অনুরোধ করছি, কিন্তু কেউ একটা কাজ আমাকে দিতে পারছে না। তারপরে যেটুকু কাজ করব, তোমাদের দাদাভাইকে আবার যদি হসপিটালে ভর্তি করতে হয়, আবার আমার কাজগুলো চলে যাবে। আমি কোন দিকে যাব তোমরা আমাকে বলো।
বুক ভেঙে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে, আমি আর এই সংসার চালাতে পারছি না। ওই বাড়িতে যেতে আমার আর ভালো লাগছে না, কি করব আমি? আজকে বাড়ি যেতে সত্যি আমার মন চাচ্ছে না, ইচ্ছা করছে না বাড়িতে যেতে। সারা রাত একটু ঘুমোতে পারি না, মাথার ভিতর এত টেনশন টেনশন করতে করতে শেষ হয়ে যাচ্ছি আমি। কালকে এক বিন্দু ঘুমোতে পারি, এত কষ্ট হচ্ছে, এত চিন্তা ভাবনায় শেষ হয়ে যাচ্ছি। যে স্বামীর প্রত্যেক মাসে প্রায় 5-6 হাজার টাকার ওষুধ লাগে, সে মেয়ে মানুষটা কোথায় যাবে, কি করবে? না কখন উঠলি ঘুম দিয়ে? এখন বাবা কোথায় গেছে? বাথরুমে? এই বাসি বিছানা পরিষ্কার করে রান্নাঘরে আসলাম। তো রান্নাঘরে এসে তোমার দাদাভাইয়ের জন্য একটু ডালিয়া বসিয়েছি ওখানে ওই যে। আর তো আমার ঘরের অনেক জিনিসপত্র ফুরিয়েছে, তো আমি আজকে কাজ থেকে আসার সময় মানে মুদি দোকানে গেছিলাম পাশে, মানে আমাদের বাড়ির সাইডেই। তো সেই কাকুটাকে বললাম যে আমাকে একটু বাকিতে মাল দিতে, আমার ঘরে অনেক জিনিসপত্র ফুরিয়েছে, আমি টাকা পেলে তারপর দিয়ে দেবো। তো সেখান থেকেও আজকে ব্যর্থ হয়ে বাড়িতে আসলাম। বলছে এই চৈত্র মাসে নাকি মাল বাকিতে দেবে না। তো কি করব আমি এখন বুঝতে পারছি না। তোমাদের দাদাভাইয়ের ডালিয়াটাও শেষ হয়ে গেছে, ডিম শেষ হয়ে গেছে, মানে টুকটাক ঘরের রান্না করার জিনিস অনেক কিছু শেষ হয়ে গেছে। তো আজকে যে আমি কি রান্না করে দেবো আমি জানি না, শুধু আলু আছে কটা আর চাল আছে। যাই হোক, আলু দিয়ে কিছু একটা করতে হবে। কি রান্না করব বাড়িতে এসেই মানে বুঝতেই পারছি না যে আমি আজকে কি রান্না করব। একটা ঘরে ডিম নেই যে আমি ডিম রান্না করে দেবো, মাত্র একটা ডিম আছে, সেটা তোমাদের দাদাভাইকে দিতে হবে। আর কি করব বুঝতে পারলাম না। বাকিতে দিল না আমাকে মাল, ভেবেছে হয়তো আমি টাকা দিতে পারবো না, সেই জন্য আমাকে বাকিতে মাল দিল না। তারাও তো জানে যে তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ, কাজকর্ম করতে পারে না, হয়তো সেই জন্য আমাকে মাল দিল না বাকিতে।
আজকে ভীষণ কান্না আসছে আমার, মানে আমি কান্না সহ্য করতে পারছি না, বুক ভেঙে যাচ্ছে আজকে কান্নায়, কেন জানি না আজকে সকাল থেকে এরকম কষ্ট হচ্ছে। সারা রাত একটু ঘুমোতে পারিনি, প্রচুর বুকে যন্ত্রণা হচ্ছে, কষ্ট হচ্ছে, এত চিন্তা আমি আর সত্যি নিতে পারছি না মাথায়। আজকে আমি কি রান্না করব আমি জানি না, বুঝতে পারছি না ওদেরকে একটু কি রান্না করে দেবো খেতে। ভেবেছিলাম বাকিতে মাল দিলে হয়তো একটু সয়াবিন ডিম যাই হোক কিছু নিয়ে আসবো, কিন্তু দিল না। এই তোমাদের দাদাভাই বাথরুম থেকে যে এসেছে, এসে এখন এই যে হাত মুখ ধুয়ে বসেছে, আর আমি এই যে ডালিয়া করে দিয়েছি। তো এই ডালিয়াটা এখন খাবে সকালে। আর আমার শাশুড়ি মা এই যে আমার ছেলেকে রুটি আর আলু ভাজা করেছে, তো ছেলেকে যে দিয়েছে রুটি আলু ভাজা খেতে। এখন সকালে ওর টিফিন হলো রুটি আলু ভাজা, তোমাদের দাদা ভাইয়ের ডালিয়া, আর আমার জন্য চা আর মুড়ি। এই হলো আমাদের সকালের টিফিন। আজকে সকালে তো আমরা টিফিন করলাম, তারপর কি রান্না করব তোমাদের তো বললাম ঘরে আলু ছাড়া কিছুই নেই। তো আজকে ফ্রিজ খুঁজে দেখি কি একটু থানকুনি পাতা আছে, তো সেটাই ফ্রিজ থেকে বের করলাম এইমাত্র। এই যে মানে বের করেছি, তো তোমাদের দাদা ভাই এই যে বসেছে এখন থানকুনি পাতাটা আমাকে বেছে দিচ্ছে। তো ভাবছি এই থানকুনি পাতাটা দিয়েই মানে আলু দিয়ে ঝোল করব পাতলা করে, কারণ তোমাদের দাদা ভাইয়ের এখন পাতলা করে ঝোল রান্না করেই খেতে হবে। তো সেজন্য আলু দিয়ে থানকুনি পাতা দিয়ে ঝোল করব দুপুরে আজকে, এই রান্না করব। আর আপাতত কিছু তো নেই, তো এটাই এই এক ভাগেই আমরা আজকে রান্না করে খাবো। তো মনে ছিল না, ফ্রিজের ভিতর রেখেছিলাম পাতাগুলো, তো পাতাগুলো কিন্তু খারাপ হয়ে গেছে। আমি সত্যি এখন মানে কি বলবো সমস্ত কিছু ভুলে যাই, মাথা এখন কোনো কাজ করে না আমার। মানে একটা জিনিস এখানে রাখবো তো পরেক্ষণে সেটা ভুলে যাব, তো এরকম একটা ব্যাপার হয়েছে। থানকুনি পাতাটা রেখেছি কিন্তু সত্যি আমার মনে নেই, আজকে ফ্রিজ খুঁজতে খুঁজতে তারপরে এই পাতাটা পেলাম। তো এই যে যা হয়েছে মোটামুটি হয়ে যাবে দুপুরের তরকারি, এক ভাগের তরকারি তো করব।
এটা বাটা করবা, এটা এটা এই শিকড় দিয়ে ডাল দিয়ে ঝোল করবা।
শিকড় দিয়ে ডাল দিয়ে ঝোল, আর এই পাতা পাতা বাটবো।
হুম। হুম।
ও ঠিক আছে, তাহলে তাই করব।
আমি চলে আসলাম এখন রান্নাঘরে। তো তোমাদের দাদাভাই একটু মানে থানকুনি পাতাটা বেছে দিয়েছিল, তারপর এখানে রান্না বসিয়েছি। তো এই যে রান্না করছি, মানে এটা হলো তোমাদের তো বললাম আলু দিয়ে থানকুনি পাতা দিয়ে ঝোল করে দিচ্ছি এই যে। আর এখানে ভাত হয়ে গেছে আমার, ভাতটা বসিয়েছিলাম একটু আগে, তো ভাতটা হয়ে গেছে। আর এই থানকুনি পাতাটাই যে ধুয়ে রেখেছি এটা একটু বেটে দেব, তাহলে হয়ে যাবে রান্না। আর এদিকে আমার সোনা আজকে আমাকে একটু কাজ করে দিচ্ছে বলতে, এই পাখাটা খুব নোংরা হয়েছিল, টেবিল পাখা, তো এখন এই যে আমার সোনা বসে বসে পরিষ্কার করে দিচ্ছে, দেখছি হয়ে গেছে পরিষ্কার করা বাবা। তো এই পাশের তো নোংরা হয়ে আছে, দেখি ঘোড়া তো একটু।
বডি,
হ্যাঁ বডি, ওইগুলো একটু ভালো করে পরিষ্কার করে দাও, একটু কসবাইট দিয়ে হালকা করে ডলো, তাহলে উঠে যাবে।
উঠছে না, এগুলো উঠছে না, উঠছে না,
এই তো অনেকটা সাদাটা অনেকটা পরিষ্কার হয়ে যায়, এইগুলো পরিষ্কার করলে বেশ সুন্দর নতুন হয়ে যেত পাখা একদম। তাড়াতাড়ি এবার এগুলো সেরে স্নান করো, বসে থেকো না আর, হ্যাঁ জল চলে যাবে এক্ষুনি।
এই তো উঠছে।
উঠছে? ওই তো ওরকম করে ডলে দাও, তাহলে উঠে যাবে। ঠিক আছে। রান্না করে একদম কাজকর্ম সেরে স্নান করে উঠলাম, কিন্তু ছেলে আর ছেলের বাবা এখনও মানে স্নান করেনি, ওরা একটু বাদে স্নান করবে। ওরা দুজন আজকে দেখছি একটু পাখা পরিষ্কার করছে, মানে টেবিল পাখাগুলো নোংরা হয়ে আছে, তো সেগুলো একটু পরিষ্কার করছে। কখন স্নান করবে জানি না। আজকে আমার ভালো লাগছে না বলে তাড়াতাড়ি রান্না করে এই স্নান করে উঠে গেছি। কখন কি খাবে কি করবে জানি না। আর আমি আজকে একটু অনেকদিন পর আয়নার সামনে দাঁড়ালাম। আয়নার সামনে দাঁড়িয়ে দেখছি যে সত্যি আমার শরীরটা মানে ভেঙে গেছে, আমি অনেকটা রোগা হয়ে গেছি এরকম মনে হচ্ছে আমার। আমি নিজেই বুঝতে পারছি যে মানে অনেকটা রোগা রোগা দেখাচ্ছে আমাকে। আয়নার সামনে তো এখন সত্যি কথা বলতে কি মানে যেতে ইচ্ছা করে না, যাইও না। তো আজকে অনেকদিন পর একটু আয়নার সামনে দাঁড়িয়েছি, তো দেখছি তাই আর কি। আর ওর শরীর খারাপে কদিন তো অনেকটা শরীর খারাপ ছিল, এখনও আছে শরীরটা মানে ঠিক নেই, তার মাঝখানে চলতে হচ্ছে এইভাবে। তো তাই দেখছি শরীরটা অনেকটা ভেঙে গেছে আমার। তখন তো ছেলে এই যে ছোট পাখাটা ঠিক করলো, এখন তোমাদের দাদা ভাই এই যে বসেছে এই পাখাটা ঠিক করার জন্য। এই পাখাটাও নষ্ট হয়ে গেছে, চলছে না পাখাটা, তো সেটা ঠিক করছে এখন বসে বসে আর কি। চলবে পাখাটা?
দেখি।
জল চলে যাচ্ছে, স্নান করবা কখন? আমার ছেলে পাখাটা পরিষ্কার করেছে, তো এখন বেশ সুন্দর হাওয়া হচ্ছে। আর তোমাদের দাদা ভাই বড় পাখাটা পরিষ্কার করলো।
হাওয়া ঝড়
ঝড় হচ্ছে, ও, বড় পাখাটা এখন পরিষ্কার করেছে, তারপর স্নান করলো পরিষ্কার করে। এখন এই যে ভাত খেতে বসেছে, ভাত বেড়ে দিয়েছি। তো থানকুনি পাতা বাটা করেছি, সেটা দিয়ে ভাত খাচ্ছে। আর এখানে তো থানকুনি পাতার ঝোল করেছি, এইটাই খাবে বাবা আজকে।
দেখি কিরকম ঠান্ডা।
আজকে আর অন্য কিছু রান্না নেই, এই যে যা করেছি এইগুলো খাও মা, ওরকম করতে হয় না, এগুলোতেই খেতে হয়, বোঝো না?
ও ভেন্ডিতে খাবো।
যখন যেরকম তখন সেরকম খেতে হয়, ঠিক আছে? খাও। আমরা খাওয়া দাওয়া করে এখন এই যে মশারিটা নিয়েছি, তোমাদের দাদাভাইকে মশারিটা নিয়ে দিয়েছি, ও ঘরের ভিতর ঘুমোচ্ছে। আর আমি বারান্দায় মশারিটা নিয়ে একটু বসে আছি, আমি একটু শোবো, ছেলে একটু পড়তে বসবে, আমি পাশে একটু শুয়ে থাকবো আর কি। তো যাই হোক, আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। আর তোমাদের কাছে আমি সত্যি অনুরোধ করছি, তোমরা আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে অন্তত তোমরা থেকে যেও। তোমাদের কাছে আমি এটা অনুরোধই বলছি, তোমরা আমার পাশে সবাই একটু সাবস্ক্রাইব করে অন্তত থেকে যেও।